এই রকম ঘন কালো লম্বা সিল্কি শাইনি সফট উজ্জ্বল চুল তৈরি করতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। অনেক পয়সা খরচ করে ফেলেছি, তাও কিন্তু পারিনি। তার জন্যে কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে হবে। ঘরেই রয়েছে সকল সমস্যার সমাধান, কিন্তু আমরা কিভাবে ইউজ করব বুঝতে পারছি না। তার জন্যে কিন্তু ভিডিওটা দেখতে হবে কিভাবে ইউজ করবেন আর কিভাবে এই রকম চুল খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। যখন রাস্তা দিয়ে যাবেন এরকম চুল ছেড়ে রাস্তার মানুষজন জিজ্ঞাসা করবে, দিদিভাই এরকম চুল কি করে বানিয়েছো, কি প্রোডাক্ট ইউজ করেছো? তখন কিন্তু তোমরা বলতে পারবে ঘরোয়া পদ্ধতির remedy বানিয়েই এই চুল আমরা তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আজকে তো একটা বিশেষ দিন বন্ধুরা, সবাই জানি আমরা, তাই সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই জীবন সুখে শান্তিতে কাটুক এই বছরটা বন্ধুরা। তবে ভিডিওটা তো আমাদের করতেই হবে, তা ভিডিওটা শুরু করছি। তবে বেশি বড় করব না, video খুবই ছোট করছি বন্ধুরা, সবাই কিন্তু একটু টাইম করে ভিডিওটা দেখে নেবে। তা আজকে কিন্তু তোমাদের সামনে শেয়ার করছি চুলের একটা সহজ পদ্ধতি remedy. ঘরেই রয়েছে সমস্ত উপকরণ, সেই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তা আজকের দিনে সকলে ঘুরতে যাচ্ছে, পিকনিক করছে, সবাই কিন্তু করছে বন্ধুরা। তার জন্য কিন্তু ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা টাইম করে কিন্তু দেখে নেবে। তা আমরাও যাব ঘুরতে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি ভিডিওটা করে নিচ্ছি। তবে চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা বানিয়ে নিই।
বন্ধুরা, রেমেডিটা রেডি করার জন্যে প্রথমে নিয়ে নিয়েছি একটা অ্যালোভেরা গাছের ডাল। তা এখান থেকে অ্যালোভেরা জেলটা কিন্তু আমি বার করে নিয়েছি, যেহেতু এটা পায়ের নিচে পড়ে থেতো হয়ে গেছিলো বন্ধুরা, তা এখান থেকে জেলটা আমি বার করে নিয়েছি। আর দেখো অ্যালোভেরা গাছটা কত বড় মোটা হয়েছে, যে এত মোটা একটা ডাল হয়েছে। তাই এখান থেকে কিন্তু আমি খানিকটা জেলি বার করে নিয়েছি, মানে এখান থেকে যে থেতো হয়ে গেছে সেই জেলিটাই কিন্তু আমি বার করে এর মধ্যে নিয়ে নিয়েছি একেবারে। আর তোমরা চাইলে কিন্তু কেনাটাও ইউজ করতে পারো, যেহেতু আমার গাছে রয়েছে তার জন্যে কিন্তু আমি ডাইরেক্ট এই যে অ্যালোভেরা জেলটাই ব্যবহার করলাম বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু ডাইরেক্টটাও ব্যবহার করতে পারো, এতে বেশি কিন্তু ফল দেবে, আর না থাকলে তোমরা কেনাটাই ইউজ করবে। তা দেখো এখানে কিন্তু প্রায় আমি 2 চামচ মতন অ্যালোভেরা জেল বার করে নিয়েছি। আর এই অ্যালোভেরা জেল কিন্তু যেমন আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী, সেরকম কিন্তু চুলের পক্ষে খুব উপকারী বন্ধুরা এই অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেলে কী কী গুণাবলী আছে সেটাই কিন্তু আমি এখন বলে দেবো। এই অ্যালোভেরাতে থাকে ভিটামিন এ, সি এবং ইর মতন গুরুত্বপূর্ণ ভিটামিন, যা চুলকে স্বাস্থ্যকর করার জন্যে মানে একদমই উপকারী বন্ধুরা। আমাদের চুলগুলো যদি একদম পাতলা হয়, সেই চুলগুলো কিন্তু একদম স্বাস্থ্যকর করে তুলবে এই অ্যালোভেরা জেল। এছাড়া এতে থাকে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যামিনো অ্যাসিড। এটা একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে চুলে কাজ করে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলো একদম সিল্কি ও শাইনি সফট করে তোলে, এমনকি মাথার ত্বকের ময়েশ্চারাইজার করে এবং খুশকি দূর করতেও সাহায্য করে এই অ্যালোভেরা জেল।
এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের রস। একটা পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই পেঁয়াজের রস আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, সেটা কিন্তু আমরা সকলেই জানি বন্ধুরা। এই পেঁয়াজের রস যদি আমরা মাথায় লাগাই, মাথায় যদি কোনো জায়গায় আমাদের টাক পড়ে যায়, সেই জায়গায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের রস। আর এই পেঁয়াজের রসের গুণাবলীগুলো তোমাদের কিন্তু এখন আমি বলে দেব। এই পেঁয়াজের রসে থাকে vitamin C, B6, B9, potassium, antioxidant থাকার কারণে চুল পড়া রোধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে এবং সালফার থাকার কারণে চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং কেরোটিন প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা চুলকে মজবুত করে তোলে আর ঘন করে তোলে। কিন্তু বন্ধুরা এই পেঁয়াজের রস চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি খুশকি দূর করে, চুলগুলো ভিতর থেকে একদম কালো করে বন্ধুরা। তাই এই পেঁয়াজটাকে এখন আমি গ্রেট করে নেব। তা দেখো এখানে একটা গ্রেটার নিয়েছি আর এই যে একটা প্লেট নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি, দিয়ে এর ভিতর থেকে রসটা কিন্তু আমি বার করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো, এমনকি শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারো। তা এরকম করে নিলে কিন্তু বেশি ভালো হবে বন্ধুরা, তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। বন্ধুরা পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা ছেঁকনি নেব, তার সাহায্যে কিন্তু ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু একটা সুতির কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারো। এই যে একটা ছেঁকনি নিয়েছি বন্ধুরা, এবার আমি এই পেঁয়াজটা এই ছেঁকনির মধ্যে দিয়ে দেব। এবার আমি এই যে হাত দিয়ে চেপে চেপে রসটা কিন্তু বার করে নিচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে চামচ দিয়েও চেপে নিতে পারো। আমি এই যে হাত লাগিয়ে নিয়েছি, তার জন্যে হাত দিয়ে একেবারে চেপে চেপে রসটা বার করে নিচ্ছি। রসটা বন্ধুরা বার করা হয়ে গেছে। এবার আমি অ্যালোভেরা জেলের সাথে ভালো করে পেঁয়াজের রসটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েল তোমরা কোথায় পাবে সেটাও বলে দেবো। আর খুব একটা বেশি কিন্তু দাম না বন্ধুরা এই ক্যাস্টর অয়েলে। এই ক্যাস্টর অয়েলটা তোমরা পেয়ে যাবে স্টেশনারি দোকানে যেয়ে বললেই কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে, খুব একটা বেশি দাম নেবে না বন্ধুরা। আর এই ক্যাস্টর অয়েলটা তোমরা কিন্তু ডাইরেক্ট ইউজ করবে না। এটা দেখছোই কতটা গাঢ় বন্ধুরা, এত গাঢ় জিনিস কিন্তু চুলে ইউজ করা যাবে না। তা কিছু remedy র সাথে মিশিয়ে তোমরা কিন্তু ইউজ করবে। তা দেখো আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে অ্যালোভেরার রসের সাথে কিন্তু এই ক্যাস্টর অয়েলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই ক্যাস্টর অয়েলও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই ক্যাস্টর অয়েল আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায়, মাথার ত্বকের ময়েশ্চারাইজার করে, খুশকি দূর করে, চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। এটিতে থাকে vitamin E, mineral, fatty acid, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে নরম ও মসৃণ করে রাখে এই ক্যাস্টর অয়েল। তা ক্যাস্টর অয়েলের কিন্তু অনেক গুণ আছে বন্ধুরা। তোমরা খুব একটা বেশি টাকা দাম না, একটা কিনে নিয়ে এসে ঘরে রেখে দিতে পারো। এরকম কোনো remedy বানালে তার সাথে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবে মাথায়। তো দেখো ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, এটা মিশিয়ে দেখো একদম জেলি মতন তৈরি হয়ে গেছে বন্ধুরা। এটা যে চুলের জন্যে কত উপকারী আমাদের। এবার আমি তোমাদেরকে বলে দেবো এটা কিভাবে ইউজ করবে আর কতদিন ইউজ করবে।
এটা তোমরা
সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে। আর কখন ইউজ করবে, এটা ঘুমানোর আগে যদি ইউজ করো সবথেকে বেশি ফল পাবে। অনেকে পেঁয়াজের রসের উগ্র গন্ধ বলে মানে বন্ধুরা লাগাতে চাইবে না, তারা স্নানের 30 মিনিট আগে ভালো করে স্ক্যাল্পে মাসাজ করবে। দিয়ে ভালো করে স্ক্যাল্পে যদি মাসাজ করো রক্ত সঞ্চালনটা ভালো হবে, চুলের গোড়ায় শোষিত হয়ে চুলকে একদম ভিতর থেকে মজবুত করে তুলবে, এমনকি শক্ত করে তুলবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, সিল্কি ও শাইনি হবে চুলগুলো তখন কিন্তু বন্ধুরা। আর খুশকিটাও কিন্তু দূর হবে। আর এটা স্নানের 30 মিনিট আগে লাগালেও হবে বন্ধুরা। দিয়ে তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পু দিয়ে কিন্তু চুলগুলো ভালো করে ধুয়ে ফেলবে। তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, এক মাসখানেক ইউজ করার পরেই কিন্তু তোমরা ফলটা হাতে নাতে পেয়ে যাবে বন্ধুরা। তা remedy টা তো রেডি হয়ে গেছে। remedy টা আজকে আর ইউজ করতে পারলাম না বন্ধুরা, সবারই স্নান হয়ে গেছে। তারপরে তো আজকে 1 জানুয়ারি, সবারই ঘুরতে যাওয়ার একটা তাড়া থাকে, তার জন্য কিন্তু remedy টা আজকে ইউজ করতে পারলাম না। তা তোমরা কিন্তু ইউজ করে দেখবে, খুব খুব ভালো কিন্তু ফল পাবে। আর আমি কিন্তু সমস্ত remedy ইউজ করে তোমাদের সামনে শেয়ার করি।
বন্ধুরা, remedy টা তো রেডি হয়ে গেছে। আজকে আর তোমাদের সামনে ইউজ করে আমি শেয়ার করতে পারলাম না, এটা আমি কালকে ইউজ করব। যেহেতু আমাদের সবারই কিন্তু স্নান হয়ে গেছে, একটা ঘুরতে যাওয়ার তাড়া রয়েছে বলে তার জন্য কিন্তু আজকে আর শেয়ার করলাম না, এটা আমি কালকে শেয়ার করব। তবে video টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের মতন video টা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।